আচ্ছা, বেচুরামের গল্প তোমরা এতক্ষণে শুনে নিয়েছো, সবাই শুনে নিয়েছো বেচুরামের গল্প। এখন চলে এলাম বেচুরামের বউয়ের গল্প নিয়ে, মানে আমাদের টিনু সুন্দরীর গল্প নিয়ে, ঠিক আছে? তো প্রথমে বলে রাখি, এই যে বেচুরাম বা বেচুদা বা বেচু যেটাই বলো, এই নামটা আমি মানে মাথা থেকে বের করিনি, এটা আমার এক বোন পল্লবী, সেও ভিডিও করে, সে বের করেছে। আমার লাইভে এসে বলেছিল আমার নামটা ব্যাপক লেগেছে এবং সেটার পিছনে যুক্তিও আছে, that's why আমি নামটাকে নিয়েছি, ঠিক আছে? বেচু মিত্তির, এটাই এখন থেকে বলবো। তো যাই হোক, যেটা বলছিলাম, এখন আমার পার্টটা একেবারে মিত্তির অফ, এখন টিনা, এবং এখানে কিছু সিরিয়াস নোটের কথা বলবো অবশ্যই। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে আজকের আমরা টিনার কি দেখছি, সিঁড়ি বেয়ে ওঠা দেখছি, না লিফটে করে নয়, সিঁড়ি বেয়ে ওঠা। এই যে ন মাসের ওর জার্নিটা এবং আজকের ডেটে এই জার্নিটা যে ও সামনের দিকে এগোচ্ছে এবং এবং সারভাইভ করছে এবং নিজেকে নিজের মতো গুছিয়ে নিচ্ছে, এটা কিন্তু সব থেকে বড় পাওয়া। কিন্তু সত্যি এর মধ্যে কন্ট্রিবিউশন দুজনের আছে, অবশ্যই আছে, সেটা হচ্ছে বেচু মিত্তির আর অবশ্যই টুদীপ্ত, দুজনেরই কন্ট্রিবিউশন আছে। দেখো, যে কোনো কাজ, যে কোনো জিনিস হওয়ার পিছনে কিছু না কিছু রিজন থাকে, আর সব কিছু থেকেই তোমরা বুঝবে যে এর পিছনে কোনো একটা পজিটিভিটি আছে, ঠিক আছে? সবসময় সব জিনিসে নেগেটিভ দেখবে না, সব জিনিসের মধ্যে কিছু পজিটিভিটি খুঁজবে। আজকের টিনুর এই পরিস্থিতি তৈরি হওয়ার ফলে তার কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছিল, এবং সেই জায়গা থেকে সবাই ভেবেছিল যে একটা মেয়ে তার হয়তো স্পয়েল হয়ে যাবে, জিন্দেগি স্পয়েল হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু না, সে জায়গায় সে ঘুরে দাঁড়িয়ে নিজের মতো করে নিজে চলছে, এটা খুব দরকার। আচ্ছা, প্রথম কেন মিত্তিরের কথা বললাম? অবশ্যই মিত্তিরের কথা বলতে হবে, কারণ পাঁচ বছর ধরে মিত্তিরের সঙ্গে সে ঘর করেছে, ঠিক আছে? এবং মিত্তিরের ক্যারেক্টারটা সম্বন্ধে সে ওয়াকিবহাল হয়েছে। এবং দেখো, মানুষ যখন বিয়ে থা করে না, তার প্রচুর স্বপ্ন থাকে, ঠিক আছে? আর প্রথমেই যে একটা মেয়ের বিশাল চাহিদা থাকে তা কিন্তু নয়। যে যে লিভিং স্ট্যান্ডার্ডে বাস করে, মানে যে যেরকম পরিবার থেকে উঠে এসেছে, তারা সেরকমভাবে তাদের হাজব্যান্ডকে দেখে যে আমার বাবা আমার মাকে যেরকম রেখেছে, মোটা ভাত মোটা কাপড়ে ভালোবাসা দিয়ে খুনসুটি দিয়ে, আমিও সেরম থাকবো। কারণ প্রত্যেক মেয়ের স্বপ্ন থাকে তার বাবার মতো কাউকে পাশে পাওয়া, কারণ বাবা হচ্ছে সব মেয়েদের কাছে তাদের আইডিয়াল, খুব ভুলভাল কেউ যদি বাবা হন আমি তাদের কথা বলতে পারবো না, কারণ তারা তো এক্সেপশনাল। নর্মালি মেয়েরা বাবার মতো বর চায়, ঠিক আছে? ছোটোবেলা থেকে তাদের মনের মধ্যে তাদের কাছে সব থেকে আইডিয়াল পুরুষ তাদের বাবারা হয়, কারণ তারা তার মায়ের খুশি হ্যাপি এগুলো দেখে এসেছে, আর সেটার জন্য যে তার বাবারই কন্ট্রিবিউশন সেটা তো বোঝে, আর সেই জন্য বাবার মতো হাজব্যান্ড চায়। তো সেই জায়গা থেকে টিনুও নিশ্চয়ই ওই আঠেরো বছর বয়সে স্বপ্ন নিয়ে গেছিল যে আমি আমার বাবার মতো হাজব্যান্ড পাবো। বাবার মতো মানে বিপদে আপদে আমার পাশে থাকবে, সমস্ত কিছুতে আমার পাশে থাকবে, আমি আমার মন যেটুকুনি যেটুকুনি চায় সেগুলো পূরণ করবে। কিন্তু দিয়ে গিয়ে দেখলো কি, দেখলো যে দেখো টিনুদের ফ্যামিলিও কিন্তু ভিলেজ লাইফ কালচার এ চলে, আর তোমার মিত্তিরদেরও কিন্তু সেটাই চলে। কিন্তু মিত্তিররা কীরকম সমস্ত জিনিস মানে এই যে এখন যে ঘুরছে বেড়াচ্ছে, রেস্টুরেন্টে খাচ্ছে, ভালো ভালো জায়গায় যাচ্ছে, এই ফিলিংসগুলো ওদের মধ্যে ছিল না। ওরা একদম ঘরোয়া টাইপের পরিবেশ ছিল। কীরকম বাড়ি রান্না, বাড়িতেই খাবো, ধান ঝাড়বো, এই চাষ করব, ওই চাষ করব, উঠান ঝাড় দেবো, ভোর চারটেই উঠবো, বাড়ির খাবার দাবার খাবো, আবার খাটবো, আবার খেয়ে শুয়ে পড়বো, কোনো এক্সট্রা এন্টারটেনমেন্ট ছিল না, ঠিক আছে? কিন্তু তুলনামূলক টিনুদের বাড়িটায় কি দেখেছো, ওদের পয়সা কম, ওদের ইনকাম বিশাল কিছু নয়, কিন্তু ওদের বিলাসিতা আছে, ওরা এক্সপেন্স করে, ওদের কোনো আলাদা মানে বিশাল সেভিংস, বিশাল পয়সা করে ফেলেছে বা কিছু জিনিস আছে, অ্যাসেট আছে, এরকম কিচ্ছু নেই। থাকার জন্য মাথা গোঁজার একটা ঠাঁই আছে, আর ওই রান্না রান্না করার ব্যাপার আছে, আর ওই রান্না খাওয়া থাকা ঘোরা ফুর্তি জিনিসপত্র কেনাকাটা, পয়সা থাকলে পয়সা না থাকলে না কেনাকাটা, বাইরের খাবার খাবো, এরকম ধরনের মেন্টালিটি। চা সাবা ধ্যানা তানা কিছু নেই। ইনফ্যাক্ট তোমরা দেখেছো যে তাদের ঘর মোছারও একটা লোক আছে, মানে কোনো মানে ওরা কিন্তু তুলনামূলক মিত্তিরের থেকে অনেক কম পয়সা, মানে তুলনামূলক মানে ইনকামের কথা বলছি, কিন্তু তবু ওদের স্ট্যান্ডার্ডটা এরকম, ঠিক আছে? আর এরা তুলনামূলক অনেক পয়সা আলা, কিন্তু এদের ওই একদম ঘরোয়া পরিবেশ। এবার এইটা সব মেয়ের কাছে খুব একটা আকাঙ্ক্ষিত নয়, কারণ এখনকার দিনের মেয়েরা কীরকম হয় হয়েছে বলো তো, কিছু হোক না হোক একটু বাইরে যাব, রেস্টুরেন্টে খাবো, এখানে ঘুরতে যাব, সেখানে ঘুরতে যাব, জামা কাপড় কিনবো, খাবো দাবো, মানে এই সব এত বৈষয়িক নয়, ঠিক আছে? মানে টিনুর মধ্যে অত বৈষয়িক ব্যাপারটাই ছিল না, আর মিত্তির প্রচুর বৈষয়িক, শুধুমাত্র এটা করবো ওটা করবো সেটা করবো। তবে হ্যাঁ, মিত্তিরের এত বৈষয়িক হওয়ার পিছনে নিশ্চয়ই রিজন আছে। তার কারণ মিত্তির দেখেছে তার কাছে আইডিয়াল পার্সন তার দিদি, তার দিদি কিভাবে স্ট্রাগল করে সার্ভাইভ করেছে এবং জীবনে কি না কি করেছে। হুম, একটা সাধারণ ঘরের সাধারণ মেয়ে, একটা টিপিক্যাল হাউসওয়াইফ টাইপ লোকজন বা টিপিক্যাল একটা চাকরি করা লোকজন, সে নিজেকে কোন জায়গায় পৌঁছে নিতে পারে শুধুমাত্র উচ্চাকাঙ্ক্ষার উপর বেস করে, সেটা মিত্তির দেখেছে। আর মিত্তিরের কিন্তু ওই যে আইডিয়াল হচ্ছে তার দিদি, তাই কারণে মিত্তির পয়সার জন্য একেবারে মোহিত। হ্যাঁ, আইডিয়াল এবার তোমরা বলতে পারবে তাহলে মিত্তির কি তার দাদা দিদির মতো সব করবে? না, সে তো দেখেছে দিদির মতো সমস্ত কিছু আমায় পেতে হবে, কিন্তু আমি তো ওই লেভেলে খাটতে পারবো না, পারবো কি? তাহলে কাকে কাজে লাগিয়েছে? হ্যাঁ, টিনু সুন্দরীকে কাজে লাগিয়েছে। ও কিন্তু বলেছে আমি ডিরেক্টর, হ্যাঁ ডিরেক্টর বেচু মিত্তির, হুম, তো আমি ডিরেক্টর, তো ও ডিরেক্টর মানে গিরিটা করতো আর টিনাকে দিয়ে সেগুলোই করাতো, কারণ ওর কাছে ওই জিনিসগুলো মানে প্রাপ্তি করাটা টার্গেট ছিল। ভালো বাড়ি করব, সুন্দর করে বাড়ি সাজাবো, জিনিসপত্র কিনবো, আসবাবপত্র কিনবো, মেনটেনেন্স করবো, এটা করব সেটা করব, এই স্বপ্ন ওর মনের মধ্যে ছিল। তাতে যদি বউকে বেচতে হয় নো ইস্যু, তাতে যদি ঝগড়া বেচতে হয় নো ইস্যু, তাতে যদি বউ বাপের বাড়ি যায় তাই সেটাকে দেখিয়ে ভিউজ কামাতে হয় নো ইস্যু, কারণ পয়সার জন্যই তো করছি। আর পয়সাটা আমার কেন দরকার? কারণ আমার দিদির সমকক্ষ হতে হবে লাইফ স্টাইলে, যদিও জীবনেও সেটা সম্ভব নয়, কারণ অনেকটা দূর এগিয়ে গেছে সৌমালি, তাই ওকে হ্যাঁ নকল করাই যেতে পারে, ওকে টার্গেট করাই যেতে পারে, কিন্তু ওই জায়গায় পৌঁছানোটা যথেষ্ট ডিফিকাল্ট। এই মুহূর্তে তো কোনো রকমই চান্সেস দেখছি না মিত্তিরের। তবে হ্যাঁ, যদি পিএ টিএ ইয়ে আসে তাহলে বলতে পারছি না, সেই পিএ যদি নিয়ে যেতে পারে। তো যাই হোক, সেটা একদমই জোকস করছিলাম, হ্যাঁ সেটা সম্ভব নয়। তো এই জন্য সেটা তো টিনুর ছিল না, টিনুর তো ওরকম কোনো টার্গেট ছিল না, টিনি তো এরকমভাবে ভাবেনি ব্যাপারটা। তার জন্য কি হয়েছে, ও ওর মতো করে লাইফ লিড করতে চেয়েছে, যে পয়সা ইনকাম করেছি সেই পয়সায় খাবো, সেই পয়সায় ঘুরবো, জামা কাপড় কিনবো, দুল কিনবো, লিপস্টিক কিনবো, নেল পালিশ কিনবো। কারণ মিত্তিরের টার্গেটও বুঝতে পারছিল না, আর বুঝলেও ওই বয়সে ওই ম্যাচুরিটি ওর মধ্যে নেই যে ও এই ব্যাপারগুলোকে অ্যাডপ্ট করবে। কারণ ওর কাছে ভাবে যে পয়সা আছে আমরা বাবা খরচা করব, পয়সা আছে চিপুসি করবো না, পয়সা আছে এটা করব, পয়সা আছে ওটা করব। ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দ খুঁজতে চেষ্টা করেছে, বহুবার বলেছি তোমাদেরকে। কিন্তু মিত্তিরের বললাম ওই টার্গেট, আর মিত্তির কোনো দিন ডিসক্লোজ করেনি টিনার কাছে যে ওর টার্গেট কি, কেন কি, কোথায় কি বৃত্তান্ত। কারণ মিত্তির একটা জিনিস বুঝতো যে টিনাকে যদি আমি বেশি শিখিয়ে দিই বা অনেক কিছু জানিয়ে দিই, তাহলে টিনা যদি আমার হাত থেকে ফসকে যায়, এই ভয় কিন্তু অবশ্যই আমাদের বেচু মিত্তিরের ছিল প্রথম থেকে। হুম, তাই জন্য আমি আগেও বলেছি টিনাকে ও কাঠের পুতুল করে রেখেছিল, কাঠের পুতুল, সেরমভাবেই ও মাথা নাড়াতো আর কাজ করতো, বুঝতে পেরেছ? এইবার মিত্তির কি করলো? মিত্তির বইয়ের এই ব্যাপারটা নিয়ে ভারী সবাই আলোচনা করলো, তারপরে তার বাপের বাড়ির লোকজনকে ডাকা হলো, তারপর সমস্ত জিনিস হলো। তারপরে কিন্তু টিনু সুন্দরী বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়নি, টিনু সুন্দরী ওই বাড়িতে থাকার চেষ্টা করেছিল, কিন্তু মিত্তিরের এত ফোর্স, এত বাজে কথা বলছিল এবং এত ওর সঙ্গে মিসবিহেভ করছিল, ওর এই একটা ফল্ট বের হয়েছিল বলে। তো সেই মুহূর্তে টিনু যেহেতু বয়স কম, সেও ভাবলো আমি কেন এত সহ্য করব, ঠিক আছে। তখন টিনু ডেসপারেটিজম দেখালো। অনেকেই বলবে এটা উচিত হয়নি, একেবারে আমিও বলছি উচিত হয়নি, কিন্তু জীবনে নতুন করে শুরু করতে গেলে কোনো না কোনো জায়গায় ডেসপারেটিজম দেখাতেই হয়। আজকের হয়তো টিনু এইভাবে নতুন করে নিজের মতো করে সারভাইভ করবে, এটা ওর কপালের লিখন ছিল, আর সেই জন্য তাকে ডেসপারেটিজম কোথাও না কোথাও শো করতেই হতো, আর ঠিক সেই জায়গায় শো করেছে। কিন্তু শো করলো কি করে এটাও তো ভাবতে হবে। একটা মেয়ে একটা জায়গায় না পাওয়ার যন্ত্রণা তার মধ্যে ছিল, ঠিক আছে, কিন্তু তারপরেও সে কম্প্রোমাইজ করছিল, অ্যাডজাস্টমেন্ট নয়, অ্যাডজাস্টমেন্ট আলাদা জিনিস, কম্প্রোমাইজ করছিল নিজের মনের সঙ্গে যুদ্ধ করে, মনের সঙ্গে কি বলবো সব সময় দ্বন্দ্বর মধ্যে থেকেও ব্যাপারটা অ্যাডজাস্ট করছিল। কারণ আমাদের সমাজে কি শেখানো হয় নর্মালি, একবার যখন তুমি বিয়ে করে ফেলেছো ওটাই তোমার নসিব, ওটাই তোমাকে মেনে চলতে হবে। এবং শুধু সবথেকে বড় কথা বিয়ে করে ফেলেছো বলে না, তোমার একটা সন্তান আছে, সন্তানের মুখ চেয়ে সন্তানের মুখ চেয়ে ডিভোটেড হতে হবে। মা মানেই ডিভোটেড, মা মানেই তার জীবনের চাওয়া পাওয়া ভালোবাসা আকাঙ্ক্ষা সমস্ত বর্জন শুধুমাত্র সন্তানের জন্য বাঁচবে, সারা জীবন তার জন্যই উৎসর্গ করবে। কিন্তু তারপরে কি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সন্তান তার কেরিয়ারে সেটেল ডাউন করার পরে মায়ের মুখে ছু করে কেটে পড়ে। দেখেন না, সেটা তো দেখেন অনেক জায়গায়। এইবার তোমরা বলবে মিত্তির কি কেটে পড়েছিল? না, মিত্তির তার বাবা মার প্রতি দায়িত্বশীল, ঠিক আছে, আরও অনেককেই দেখেছি দায়িত্বশীল। তার মানে আমি আবার বলছি বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমি সেটা ধরবো। তো যাই হোক, আমাদের সমাজ শেখায় মা মানে সারা জীবন উৎসর্গ করবে তার সন্তানের জন্য, কারণ সে তার নারী ছেঁড়া ধন, তার আলাদা করে পার্সোনালিটি নেই। একটা মাকে কখনো আলাদা করে একটা মেয়ে ভাবা বা মানুষ ভাবা হয় না। একটা মাকে শুধুমাত্র ট্যাগ দেওয়া হয় সে মা, আর মা মানেই তাকে শুধু সাফার করতে হবে, মা মানেই তাকে সহ্য করতে হবে, মা মানেই তাকে সবার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে শুধু সন্তানের মুখ চেয়ে। এটাই শেখায় আমাদের সমাজ। কিন্তু কোনো মা যদি গর্জন করে ওঠে, যদি নিজের জন্য বাঁচতে চায়, যদি নিজে মানুষ বলে বিবেচিত হতে চায়, ঠিক সেখানেই আমাদের সমাজ বাদ সাধে।
এটা যুগ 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 ধরে হয়ে এসেছে। একটা মা অবশ্যই মা, কিন্তু সব থেকে পূর্বে সে একটা মানুষ, সে তার মনের সঙ্গে যুদ্ধ করে কতদিন এক জায়গায় টিকে থাকতে পারে ভাবতে পারছো তোমরা? হয়েছে, বহু লোকের সঙ্গে হয়েছে। আমি জানি আমার যারা ভিডিওতে ভিউজ দিচ্ছ তাদের মধ্যে কেউ না কেউ এই রকম সমঝোতার শিকার তো নিশ্চয়ই হয়েছো, এরকম কষ্ট করেও শুধু সন্তানের মুখ চেয়ে পড়ে রয়েছো। এবং তোমাদের সমাজ, তোমাদের পরিবেশ, তোমাদের মা বাবা এটাই শিখিয়েছে, এটাই যে তোমাকে পড়ে থাকতে হবে, তোমাকে মেনে নিতে হবে তোমার সন্তানের জন্য। এভাবেই প্রতিনিয়ত প্রতিদিন কত মেয়ের গলা আওয়াজ দমন করা হচ্ছে হচ্ছে তাদের মানুষ হিসেবে ভাবা হয় না, তাদের মা হিসেবে দেখা হয়, ঠিক আছে? মায়ের জায়গা তাকে রেসপেক্ট দেওয়া হয়, হ্যাঁ মা সে মা, কিন্তু দোলে পিষে দেয়া হয় তার মন, বহু জায়গায় হয়েছে। এইবার সেই জায়গা থেকে টিনা যখন মনে করলো যে না, আমার মাতৃত্ব আর তার সাথে আমার মনুষ্যত্ব, হ্যাঁ দুটোর মধ্যে আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছে দুটোর মধ্যে, কারণ আমি নিজেকে নিজে তিলে তিলে শেষ করে ফেলছি, কারণ আমার চাওয়া পাওয়া ভালোবাসা আনন্দ আমি নিজেই মানে নষ্ট করে ফেলছি, তো কি করতে হবে? তো প্রথম ও একটা ভুল স্টেপ নিল। সেই স্টেপটা কি, যে ঠিক আছে আমার বর যেমন আছে আছে, বাইরে কেউ যদি আমাকে হাই হ্যালো করে আমি সেটাতে অ্যাকসেপ্ট করব, ভুল ডিসিশান। এবার তোমরা বলবে ভুল ডিসিশান কেন নিল? হ্যাঁ, এটার জন্য কিন্তু অনেকে দায়ী। না না, মিথ্যের কথা বলছি না, টিনুর মা বাবা দায়ী, অবশ্যই দায়ী। কারণ আমাদের মতো সমাজে, ঠিক আছে, মেয়ে যদি হঠাৎ করে বলে যে মা, মানে বাচ্চা হয়ে যাওয়ার পর যে মা আমি ওখানে ভালো নেই, আমি ওখানে থাকতে চাই না, আমি ডিভোর্স করতে চাইছি, আমি নিজের মতো করে নিজে বাঁচতে চাইছি, ঠিক আছে, তখন কি বলা হবে জানো? বলা হবে ধুর, এরকম সব মেয়ের সাথে হয়, তোর কি এমন এক্সট্রা হয়েছে যে তুই ওখানে থাকতে পারবি না, এসব মাথা থেকে ছেড়ে দে, আমাদের বাড়িতে ডিভোর্স হয় না, আমাদের সমাজে ডিভোর্সি মেয়েকে ভালো চোখে দেখে না, কিসের জন্য এইসব ধরনের কথা বলছিস? একদম না, একদম না, মুখ বুজে থাক, ও সব ঠিক হয়ে যাবে, ছেলে বড় হয়ে যাক, দেখবি সব ঠিক হয়ে যাবে, তাই না? বলে তো, আমি জানি অনেকে এখানে আছেন যাদের বাবা মা এই কথাই বলেছিলেন। তারপর তারপর কি হয়? তারপর আবার আমাদের মতো মেয়েরা চুপচাপ সেটা মেনে সহ্য করে সংসার করতে থাকে, কিন্তু ভিতরে ভিতরে তো একটা উতাল পাথাল চলে। তখন সে কি ভাবে, না এভাবে তো রেমেডি হবে না, এভাবে তো সলিউশন হবে না, তাহলে কি করব? সারা জীবন মনের সঙ্গে এইভাবে অ্যাডজাস্ট করে চলবো? আমার মন তো সারা জীবন অখুশি থাকছে, আমি তো সত্যি ভালো নেই, তাহলে কি করব?
মরীচিকা, হুম, কেউ একটা হাই হ্যালো করলো আর সেই মরীচিকার পিছনে দুম করে ছুটে পড়লাম আর ডেসপারেট হয়ে গেলাম। হাই হ্যালো করতে করতে তার কিছু কিছু রোমাঞ্চকর কথা ভালো লাগতে শুরু করলো, আর অন্যদিকের লোক তো সেই সুযোগটা সদ্ব্যবহার করবেই, এবং সে কি করলো, স্পেশালি কিছু সেক্স চ্যাট করে ফেললো। আর যেই যেই চ্যাট দেখে আমি সাড়া দিয়ে ফেললাম, মানে হুম হ্যাঁ এভাবে সাড়া দিয়ে ফেললাম, ব্যাস আমার চিরকালের জন্যে বদনাম আমি মাথায় নিয়ে নিলাম নিয়ে নিলাম কারণ আমার বর তো ওগুলোই বেচবে ওগুলোই বেচবে, যদিও তখন সে সেটা জানতো না। এইবার যেটা হলো সেটা করেই সে আনন্দ পাচ্ছিল, কিন্তু খুব সহজেই মিত্তিরের কাছে ধরা পড়ে গেল। ঠিক আছে, ধরা পড়ে যেতে মিত্তিরকে আর পায় কে? হুম, সে তো এমনিই বেচুরাম। হুম, তাহলে তার মাকে বলতে হবে কি মেয়ে কি করছে, কিভাবে করছে। তারপর সালিশি সভা সব জায়গায় তার বদনাম, কারণ সে করেছে, তার অভাবটা কেন হয়েছে, কিভাবে হয়েছে, কেন এই চক্রান্তে সে জড়িয়ে পড়েছে, দেখি একটু তার সঙ্গে কথা বলি, কি তার অভাব, কি তার দরকার, কি তার প্রয়োজন, দেখি একটু মেটাই। আমি পুরুষ মানুষ, আমি ভোগী, আমি ভোগ করব, আমার ইচ্ছা হলে, আমার ইচ্ছা না হলে ভোগ করব না। তার আবার কি ডিম্যান্ড? বউ হয়েছে, বউয়ের কি ডিম্যান্ড? বউয়ের না না ফিজিক্যাল চাহিদা বউয়ের হতেই পারে না। বউ নিবেদিত প্রাণ বরের জন্যে, যখন বরের কোনো কারণে কোনো নিড উঠবে তখন আমি গিয়ে নিজেকে ধরা দেবো, মেলে দেবো, বাট আমার চাহিদা নৈবচ, ছি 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 ছি, কি দুশ্চরিত্রা! মেয়েদের চাহিদা বলতে আছে না, মেয়েদের চাহিদা বলতে নেই, তাহলেই তো সে নির্লজ্জ বেহায়া, চাহিদার কথা বলছি। বাবা, আমাদের সমাজ কি শিখিয়েছে? মেয়েদেরকে কন্ট্রোল করতে, সহ্য করতে। এক্স্যাক্টলি, হ্যাঁ তাই তো। তাহলে চাহিদার কথা বলা যাবে না। তারপরে এরকম একটা যখন হলো, মিত্তিরের কাছে সমস্ত চলে গেল, তাহলে এবার মিত্তির কি করবে? হাতে লাগাম পেয়ে গেছে, চল ঘুরে হাট হাট হাট, যা বলবো তাই করবি, যেটা বলবো সেটা করবি। নাচাতে লাগলো, আরো অসহ্য দিনের পর দিন হয়ে গেল। কি করবে? দমকা হাওয়ার মতো ওই যে সুদীপ্ত আশ্বাস দিয়েছিল, আমি আছি, ম্যায় হু না, চলে এসো, দুম করে পাড়ি দিল। অবশ্যই অজানার সন্ধানে, ইনসিকিওর জোনে, ঠিক আছে? কারণ এভাবে হয় না, একজনের বিবাহিত স্ত্রী অন্যজনের সঙ্গে রিলেশন করলে সমাজ তো মেনে নেবে না। হয় কখনো পরকীয়া রিলেশন যতই বৈধ হোক সামাজিকভাবে তো অবৈধ, তাহলে কি হবে? চোরের মতো লুকিয়ে লুকিয়ে দেখা করতে হবে, মিলতে হবে, করতে হবে, এভাবে চলা যায় না, ঠিক আছে? এভাবে চলা যাবে না।
এইবার যেটা হলো, দেখো টুদীপ্তর ক্যারেক্টার, টুদীপ্ত কি এটা নিয়ে বিচার্য বিষয় আমার নয়, কারণ টুদীপ্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, তো আমার কাছে সে বিচার্য বিষয় নয়। তবে এইটুকুনি ফুল কি ওই ভদ্রলোক অবশ্যই দিয়ে গেছে, যার জন্য টিনা মানে বাড়ির বাইরে পা দিয়েছে, ঠিক আছে? সেটা ভুল ছিল, কিন্তু সেই ভুলটা ঠিক করার লড়াইয়েই নেমেছে টিনা, ঠিক আছে? যে ভুলটা আজকে তোমার চোখে ভুল মনে হচ্ছে, সেই ভুলটাকে পজিটিভ কি করে করা যায় সেই চেষ্টা টিনা করছে। বহু মেয়ে এরকম করে, প্রচুর ভুল করে, সেই ভুলের থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে এমন একটা জায়গায় নিয়ে যায়, তার মধ্যে তখন পজিটিভিটি ভরে যায়। আর টিনা সেটাই চেষ্টা করছে। এবার তোমরা বলতে পারো, ছি ওর সঙ্গে কেউ যায়, অমুক তমুক হ্যান ত্যান। হ্যাঁ ভুল করেছে, আবারও বলছি ওই জায়গাটা ভুল করেছে, কিন্তু সেই ভুলের জন্যে একমাত্র টিনা দায়ী নয়, তার সারাউন্ডিংয়ের লোকজনগুলো সম সবাই দায়ী, বুঝতে পেরেছ? এইবার যাই হোক, এখন তোমরা কি দেখছো, সে বলেছে আমার না তো টুদীপ্তকে চাই, না মিত্তিরের ডিভোর্স চাই, আমি আমার মতো করে বাঁচতে চাই সন্তান সমেত, তাই তো? হ্যাঁ অবশ্যই অবশ্যই একটা মা তার সন্তানকে চাইবে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে সে বুঝেছে আমার সন্তানকে আমার কাছে নিয়ে আসলে আমার মন ভালো থাকবে, আমি ভালো থাকবো, তার জন্য তার দাবিটা একেবারেই স্বাভাবিক। আর কেন সে টুদীপ্তকে চায় না? যা কাঠখড় পোড়াতে হলো আর যেভাবে যা করতে হলো, টুদীপ্তর সঙ্গেও যে তার অ্যাডজাস্ট হবে সেটার কি মানে আছে? সেটা খুব সহজেই বুঝতে পেরে টিনা সুন্দরী ওখান থেকে সরে এলো। আর মিত্তিরের সঙ্গে যে সে থাকতে চায় না সেটা তো তোমরা জানোই জানো। তাহলে কি হলো দিনের শেষে? কোনো পুরুষের বাঁধনে আমি বাঁধবো না, আমি নিজের মতো করে লাইফ কাটাবো, আমার মতো করে, আমি আমার মতো করে স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করব এবং একটা সময় নিশ্চয়ই অ্যাচিভ করব। করার পর হতে পারে তারপর আমি একটা আবার নতুন করে জীবনসঙ্গী জোগাড় করলাম, সেটা আলাদা জিনিস। তাহলে এই পুরো চ্যাপ্টারটার মধ্যে অবশ্যই টুদীপ্তর হাত আছে। সেদিনকে যদি টুদীপ্ত না বের করতে সাহায্য করতো টিনাকে, মানে টিনা ওর কথা ভেবে, মানে আমি ওই ল্যাম্পপোস্টে গিয়ে ধাক্কা মারবো সেই জন্য ওই জিনিসটা ভেবে আমি দৌড়াচ্ছি, দৌড়েছে, দৌড়াতে গিয়ে সেই ল্যাম্পপোস্টের কাছে পৌঁছায়নি, কিন্তু ওই যে যেখান থেকে বেরিয়েছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছে। এবার তারপর তোমাদের নানা লোকের নানা কথা সে ভালো করে নিয়ে সেই জিনিসটাকে কাজ দিয়ে বোঝানোর চেষ্টা করেছে, আর তাই আজকের টিনু সুন্দরী অ্যাচিভ করেছে। সে এখন অ্যাচিভার। হ্যাঁ অবশ্যই এখনো কিছুই হয়নি জীবনে, কিন্তু শুরুয়াত তো করেছে। আমরা কি কর দেখি বলতো, এই ধরনের যেসব মেয়েরা আছে যারা এইভাবে সমাজে তলিয়ে যায়, শেষ হয়ে যায় তাদের জীবন, ঠিক আছে, একটা সময় তাকে আর কেউ খুঁজে পায় না, কারণ এত এত বদনামের ভাগিদার। কিন্তু সেইগুলোকে চুপ করে সহ্য করে সেই জায়গা থেকে নিজেকে সারভাইভ করে আজকের যে ভাড়া বাড়িতেও নিজের মতো করে লাইফস্টাইল লিড করছে, সেটাই অনেক। যে নিজে হাতে পয়সা পেতো না, যে একটা নেল পালিশ কিনলেও লোকের কাছে টাকা চাইতো, একটা দুল কিনলেও লোকের কাছে চাইতো, লোকের মানে তার হাজব্যান্ডের কাছে, যার সমস্ত কিছুতে তার হাতের উপর নির্ভরশীল ছিল, সেই জায়গায় সে স্বতন্ত্র। এটার আনন্দ অন্য, বুঝতে পারবেন না যারা স্বতন্ত্র নয়, বুঝতে পারবেন না, এটা অন্য আনন্দ। পাঁচ টাকা হোক সেটার আলাদা আনন্দ, ঠিক আছে? তো এই স্বাধীনতা, এই জিনিসটাও উপলব্ধি করতে পেরেছে, এটাই তো দরকার জীবনে। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলকে পড়িবে পায়, কে পড়িবে পায়। তো এই দাসত্ব, এই শৃঙ্খলা, এই শৃঙ্খল, এই জায়গা থেকে বেরিয়ে এসেছে টিনু সুন্দরী, আর নতুন করে স্বপ্ন দেখছে বাঁচার। এটাই তো চাই একটা মেয়ের জীবন উত্তরণের কাহিনী, ঠিক আছে? হতে পারে তার চারিত্রিক অনেক রকম প্রবলেম তোমরা শুনবে, হতে পারে তার অনেক দোষ তোমরা শুনবে, কিন্তু সব দোষের মধ্যে গুণটা কি? সে সারভাইভ করেছে, সে সারভাইভ করছে, সে এগিয়ে যাচ্ছে অ্যাজ আ হিউম্যান বিং, একটা মেয়ে, একটা মেয়ে। হ্যাঁ, তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।